আচ্ছা, এই সেশনের উদ্দেশ্য হচ্ছে তাহলে আমরা LinkedIn lead generation শিখব। LinkedIn lead জেনারেশনের ক্ষেত্রে আমাদের যেহেতু নতুন প্রোফাইল থেকে সরাসরি LinkedIn lead জেনারেশনের ক্ষেত্রে আমরা অগ্রসর ধীরে ধীরে হব, মানে আস্তে আস্তে হব। সেই জিনিসটা যাতে আমরা একটু খেয়াল রাখি। মানে নতুন প্রোফাইল থেকে সরাসরি যদি আমি কোনো এক্সেসিভ প্রোফাইলকে জেনারেট করতে চাই তো সেক্ষেত্রে ঝামেলা হবে। আচ্ছা, তাহলে LinkedIn lead জেনারেশনের মানে কি? তাহলে LinkedIn lead generation কাকে বলে? লিঙ্কডইনের মাধ্যমে কাস্টমারকে জেনারেট করার পদ্ধতিটাই হচ্ছে LinkedIn lead generation. LinkedIn like a social media, এখানে অনেক হাই কোয়ালিটি পার্সনরা কিন্তু বসবাস করে, যাদের এটা একটা আলাদা পৃথিবী, যারা প্রত্যেকজনই প্রফেশনাল। যেমন আপনি আছেন এখানে প্রোফাইল খুলবেন কোনো উদ্দেশ্য ছাড়া না, কিন্তু ক্লায়েন্ট ধরার জন্য, প্রফেশনাল কোনো কাজের জন্য এখানে আপনি ইয়া করবেন, এখানে ভিডিও দেখার জন্য না, কিন্তু এটা চ্যাটিং করার প্ল্যাটফর্ম না, কিন্তু এটা লাইক প্রফেশনাল প্ল্যাটফর্ম। তো আসুন আমরা তাহলে দেখি, আমরা হিউম্যান রিসোর্স ম্যানেজার, এই যে হিউম্যান রিসোর্স লিখে সার্চ করব। প্রথমে হিউম্যান রিসোর্স লিখে সার্চ করলাম, করার পরে আমাদের কাজ হচ্ছে এগুলোকে পিপল হিসেবে আমরা সিলেক্ট করে নিব। কারণ হিউম্যান রিসোর্স আমরা এই জন্য সিলেক্ট করব, আমরা দুইটা উদ্দেশ্যের জন্য এখানে কিন্তু কাজ করতেছি। কি কি কাজ? প্রথমত কাজ হচ্ছে আমাদের সার্ভিসগুলো আমরা ভবিষ্যতে সেল করব, এই জন্য আমরা হিউম্যান রিসোর্স ম্যানেজারদের সাথে থাকতেছি। দ্বিতীয়টা হচ্ছে আমরা জানি লিঙ্কডইনে কিন্তু একটা পেইড ভার্সন আছে। এই দেখুন, এই যে try sales navigator for free, আমাকে এটা বলতেছে, কিন্তু এখানে মাস্টার কার্ড অ্যাড করতে বলবে, তারপর এটা দিলে আমাকে LinkedIn সেলস ন্যাভিগেটর এক মাসের জন্য দিবে, বেশি না। তো লিঙ্কডইনে যেহেতু পেইড ভার্সন রয়েছে, আমরা ফ্রিতে ব্যবহার করতে পারবো না। এটা একটু বাইপাস করার সিস্টেম রয়েছে। যেমন আমরা বাংলাদেশ থেকে যদি ওয়েস্টার্ন কান্ট্রির যে প্রোফাইলগুলো, এগুলো যদি ভিজিট করতে চাই, এই যে এরকম LinkedIn মেম্বার দেখাবে, এই যে এরকম খালি LinkedIn মেম্বার দেখাবে, এই এরকম LinkedIn মেম্বার দেখাবে। তো আমরা চাই না যে এরকম LinkedIn মেম্বার দেখাক। আচ্ছা, অনেকে বলবেন যে LinkedIn মেম্বার দেখালে সমস্যা কি? এগুলো LinkedIn মেম্বার দেখাইলে এগুলো আপনাকে অ্যাক্সেস করতে দিবে না, প্রোফাইল লক দেখাবে। দেখুন এই প্রোফাইলটা কিন্তু ওপেন হলো না, ওই যে ওখানেই ফিরে আসলাম আমরা। তো এই জিনিসটা যাতে আমরা সহজেই আনলক করতে পারি সেই জন্যই আমরা আস্তে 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 আমাদের ফ্রেন্ড সার্কেল বাড়াবো, লিঙ্কডইনের কানেকশনটা বাড়াবো। দেখুন এই যে আমার মাই নেটওয়ার্কের মধ্যে দুইটা কানেকশন চলে আসছে। তো আপনারা যেই সেই হোক কানেকশন বাড়ানোর চেষ্টা করবেন। জিহাদ আমাদেরকে ইয়া দিয়েছেন, অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট। তাহলে এবার আমরা হিউম্যান রিসোর্স লিখে সার্চ করেছি, এই ট্যাবের মধ্যে হিউম্যান রিসোর্স লিখে সার্চ করেছি, আমরা পিপল ধরিয়ে দিয়েছি, লোকেশনের জায়গায়। আচ্ছা, আমি একটু সার্চটা আবার নতুনভাবে নেই। হ্যাঁ, পিপল ধরিয়ে দিয়েছি। দেন আমরা লোকেশন, এখান থেকে লোকেশনটা আমরা ইউনাইটেড স্টেট নিব। এটা ভালোভাবে দেখার জন্য, পর্যবেক্ষণ করার জন্য আমরা অল ফিল্টারে আসতে পারি। অল ফিল্টারে আসি, আসার পরে এবার কানেকশন টাইপ, আমরা প্রত্যেকটা কানেকশনকে এখানে অ্যাড করে নিব, কারণ আমাদের নতুন প্রোফাইল থার্ড প্লাস কানেকশনকে এখানে নেওয়া আমরা নিতে পারি, তবে ঝামেলা হবে একটু, তা আমরা ওভাবে চাই না। এখান থেকে লোকেশনের এখানে আমরা ইউনাইটেড স্টেট ধরিয়ে দিব। যদি ইউনাইটেড স্টেট খুঁজে না পান, এই যে অ্যাড লোকেশন অপশন রয়েছে, অ্যাড লোকেশনে ক্লিক করলে লোকেশন সার্চ করলে চলে আসবে। জাস্ট ক্লিক করবেন, লিখবেন ইউনাইটেড, এই যে ইউনাইটেড স্টেট চলে আসছে, জাস্ট সিলেক্ট করে দিলাম। এখন বাকিগুলো আমাদের ফাঁকা রাখতে হবে, কারণ নতুন প্রোফাইল, এগুলো বেশি স্পেসিফিক দিলে আমাদের একটাও অ্যাক্সেস করতে দিবে না। আমরা এখান থেকে শো রেজাল্টে ক্লিক করব। একটা কথা মনে রাখবেন, এক্সেসিভ কোনো কিছুই ভালো না, লিঙ্কডিনও তার কিন্তু বাইরে না। এক্সেসিভ যদি এখানে কানেকশন সেট করতে চান, এক্সেসিভ যদি কাউকে মেসেজ করতে চান, আপনার লিঙ্কডইন প্রোফাইলটা কিন্তু হাওয়ায় উড়ে যাবে। আবার অনেকেই রয়েছেন নতুনভাবে প্রোফাইল খুলেই আপনারা বিভিন্ন এক্সটেনশন ব্যবহার করেন। আপনারা দেখতে পাচ্ছেন কি, এটা কিন্তু নতুন নতুন প্রোফাইল আপনাদের সামনে ইনস্টল করা হয়েছিল, ক্রিয়েট করা হয়েছিল। এখানে কিন্তু কোনো এক্সটেনশনই আমি অ্যাড করিনি, কারণ এই প্রোফাইলটা কিছুদিন আমি ম্যানেজ করব, 1-1.5 মাস ম্যানেজ করব। আগে একে পুরাতন হতে দিব, পুরাতন হওয়ার পরে আপনারা যদি একে যেভাবে চান ব্যবহার করতে পারবেন, নো প্রবলেম। আচ্ছা, আমরা হিউম্যান রিসোর্স লিখে সার্চ করেছি, পিপল দিয়েছি, লোকেশন দিয়েছি, কানেকশন টাইপ 1 2 3 এবং 3+ নিয়েছি আমরা। এখানে যে প্রোফাইলগুলো দেখাচ্ছে আমাদেরকে প্রত্যেকটাই কিন্তু লিঙ্কডইন মেম্বার। আমি সেকেন্ড পেজে আসি, একটা প্রোফাইলও আমাদেরকে অ্যাক্সেস করতে দিচ্ছে না, কারণ আমরা ইউএসএর পার্সন দিয়ে ফিল্টার করেছি, that's why দিচ্ছে না। থার্ড প্রোফাইলে আসি, এখানেও দিচ্ছে না। তো কথা থাকতে পারে যে, আপনাদের কথা থাকতে পারে যে বস তাহলে আমরা কি করব, আমরা কি আসলেও এগুলোকে আনলক করতে পারবো না? অবশ্যই পারবেন, লিগ্যাল ওয়েতে পারবেন। তো চলুন আমরা দেখি তাহলে উইদাউট সেলস নেভিগেটর আমরা এগুলোকে অ্যাক্সেস করব। আচ্ছা, RECRUTEN recruiting net লিখে সার্চ করব, এন্টার। এই যে recruiting.net এই ওয়েবসাইটে আমরা চলে আসব। মনে রাখবেন কোথায় আসলাম, আমি সার্চ করলাম recruiting.net লিখে। আচ্ছা, আমি আগের ট্যাবে ফিরে আসি। recruiting.net লিখে সার্চ করার পরে recruiting.net যে ওয়েবসাইটটা রয়েছে, X-ray search LinkedIn more faster and fill, এই ওয়েবসাইটে চলে আসছি আমি। এরকম অপশন দেখাচ্ছে, ঘাবড়াবার কোনো কিছুই নাই, আমরা সুন্দরভাবে এই প্রত্যেকটাকে ব্যবহার করতে পারি। আচ্ছা, অল কান্ট্রিজ রয়েছে, আমরা ওখান থেকে কি কোনটা সিলেক্ট করেছিলাম, এখান থেকে কান্ট্রি সিলেক্ট করেছিলাম আমি ইউনাইটেড স্টেট। তো এখানেও সেম জিনিসটাই করি, এখান থেকে ইউনাইটেড স্টেট সিলেক্ট করি, ইউনাইটেড স্টেট সিলেক্ট করলাম, ভেরি গুড। জব টাইটেল আমরা এখান থেকে হিউম্যান রিসোর্সকে নিয়েছিলাম, কপি করি এটা, চলে আসি এখানে জব টাইটেলের এখানে পেস্ট করি, ভেরি গুড।
দেন লোকেশন আর কিওয়ার্ড ইনক্লুড। তো লোকেশন আমরা এখানে দিয়ে দিয়েছি, কিওয়ার্ডও দিয়ে দিয়েছি, just that's good. Education level, candidate, এগুলো কিছুই লাগবে না। আমরা জাস্ট এখানে ইউনাইটেড স্টেট এবং হিউম্যান রিসোর্স, ইউনাইটেড স্টেটের যেগুলো হিউম্যান রিসোর্স আছে, যারা জব রিক্রুটার, তাদেরকে আমরা খুঁজবো এখানে। তো find the right people on LinkedIn search করি। আচ্ছা, আমাদেরকে গুগলের একটা সার্চের ডর্ক তৈরি করে দিবে। ডর্ক বলতে একটা প্রসিডিউর তৈরি করে দিবে আপনাকে, এটাকে ডর্ক বলে ওয়েবের ভাষায়। তো আমরা করি কি, ওপেন ইন গুগল সার্চ করি। আচ্ছা, দেখবেন প্রত্যেকটা প্রোফাইলে কিন্তু আমরা এখানে পেয়ে গিয়েছি। যদি সেকেন্ড পেজে যাই, এগুলো পেয়ে গিয়েছি আমরা। আমরা প্রোফাইল টাইপটাকে একটু বাড়াই, সার্চ টাইপটাকে একটু বাড়াই। এখানে আমাকে একটা পেজের মধ্যে 10টা রেজাল্ট দিচ্ছে। তো আমরা এগুলো যতগুলো রেজাল্ট আছে এখানে, যে এতগুলো রেজাল্ট আছে, প্রত্যেকটা রেজাল্টকে আমরা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করব। তো এটা করার জন্য আমাদেরকে এই যে সেটিংস অপশন রয়েছে, যে গিয়ারের মতো সেটিংস অপশন রয়েছে, এখানে চলে আসি। কি করলাম আবার বলি, আমি recruiting.net এসে প্রত্যেকটা ইয়া করলাম। আমার এখানে যে সার্চের প্রসিডিউরটা আছে সেটা সার্চ করলাম। এখানে সার্চ করার পরে আমরা এখানে সার্চ রেজাল্টটা পেয়েছি। রেজাল্টে দেখতেছি যে এখানে লিমিটেড রেজাল্ট, আমাদেরকে পরবর্তী প্রোফাইলে খালি যাইতে বলে। এই ঝামেলা আমাদের কোনো দরকার নাই। তো আমরা সেটিংস অপশনে আসবো। এখন সেটিংস অপশনে ক্লিক করলাম, করার পরে আমাদের কাজ হচ্ছে এই যে সার্চ সেটিংয়ে আসবো আমরা। স্ক্রল করি, ওয়েট, অ্যাডভান্স সার্চ, ওয়েট, এই যে সি অল সার্চ সেটিংসে আসবো। সেটিংসে ক্লিক করার পরে সি অল সার্চ সেটিংটা আসলাম। আসার পরে আদার সেটিংয়ে আসবো, wait, privacy safety, wait, search history, wait. Google একটু আপডেট নেয়, মাঝে মধ্যে আপডেট নেয়, নো প্রবলেম, আমরা আপডেটটাকেও মেনে নিব। হ্যাঁ, একটু আবার ট্রাই করি। আমি কোথায় আসলাম? আচ্ছা, এভাবে আমাদেরকে নিতে হবে, কারণ গুগল একটু আপডেট নিয়েছে। দেখেন এই যে এখানে কিন্তু আদার্স অন্যভাবে আসছে গুগলের সার্চ সেটিংসটা। তো এভাবে আমরা নেই, সমস্যা নেই, আমরা ম্যানুয়ালি করতেছি, নো প্রবলেম। তো আগের ট্যাবটাকে আমি এখানে নিয়ে আসি, সেমভাবে আবার ওপেন করি। এখন দেখবেন যে আপনারা এই প্রোফাইলগুলোতে ঢুকতে পারতেছেন। দেখেন রাইট ক্লিক করেন, দেখেন without permission, without permission we are succeed. তো আমরা এখানে কানেক্টে ক্লিক করি, সেন্ড, চলে গেছে, সাউন্ড আসছে মানে চলে গেছে। দেন নেক্সট আসি, নেক্সট প্রোফাইলকে আমরা কানেকশন সেট করি। আপনারা যদি ঠিকঠাকভাবে লিঙ্কডইন মার্কেটিং যদি শিখতে পারেন, এটাকে আমরা ফলো দিব, কারণ দরকার আছে এটা। এই ফলো দিলে এই লোকেশনে আমরা অ্যাক্সেস করতে পারবো। এটা মেট্রো না, আচ্ছা ওকে, এই লোকেশনে আমরা কেন যাচ্ছি? আপনার ফ্রেন্ড সার্কেল যদি দেখেন যে একটা লোকেশনে আপনার ফ্রেন্ড অনেক বেশি, তো আপনি ওই জায়গায় গেলে যার তার সাথে মিশতে পারবেন, যার তার সাথে কথা বলতে পারবেন, আপনার সাহস থাকবে একটু, পরিবেশের সাথে আপনি ম্যাচ হয়ে যাবেন। আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে যদি আপনি ওঠা বসা করেন কোনো লোকেশনে গিয়ে, তো সেক্ষেত্রে ওই এলাকাটাই আপনার সহজ মনে হয়ে যাবে। লিঙ্কডিনও ঠিক সেম। এগুলো যেগুলো লিঙ্কডইন মেম্বার দেখাচ্ছে, আমরা তার লোকেশনে গিয়ে, ইউনাইটেড স্টেটের লোকেশনে গিয়ে আমরা প্রত্যেকজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করব। এরা অ্যাকসেপ্ট করার পরেই আমাদের তাদের নেটওয়ার্কের মধ্যে ঢুকে যাব আমরা, এবং তাদের লোকেশনের মধ্যে তাদের রিলেটেড, তাদের কানেকশনে যা আছে, দেখেন এর কিন্তু 500 প্লাস কানেকশন রয়েছে, তার মানে 5000ও 1 লক্ষ প্লাসও কিন্তু থাকতে পারে। এই প্রোফাইলগুলোকে আমি অ্যাক্সেস করতে পারবো। তো এই জিনিসটা আমরা ম্যানুয়ালি করবো। এখান থেকে স্ক্রল করি, দেন নেক্সটে আসি, ওয়েট করি, কানেক্টে ক্লিক করি। প্রত্যেকটা প্রোফাইলে কিন্তু দেখেন এই যে 500 প্লাস কানেকশন। আচ্ছা, কানেকশন সেন্ড করারও একটা প্রসেস আছে কিন্তু। এখন আমরা ধরতেছি আর কানেকশন সেন্ড করতেছি, এর মানে এই নয় যে এরা প্রত্যেকজনেই কানেকশন অ্যাকসেপ্ট করবে। কেন অ্যাকসেপ্ট করবে না কেন? কথা থাকতে পারে যে বস অ্যাকসেপ্ট করবে না কেন, আমরা কষ্ট করে এদেরকে খুঁজে বের করে আমরা কানেকশন সেট করব, তো এরা কোনো আবার বড় লোক যে আমাদের ইয়া অ্যাকসেপ্ট করবে না? হ্যাঁ, এরা বড় লোকই, কারণ এরা ওয়েস্টার্ন কান্ট্রির পার্সন। আমি বলবেন যে বস আপনি আবার এটা কি বলেন? হ্যাঁ, it's true. এটা ভ্যারি করে আপনার প্রোফাইলের উপরে। আমি যেগুলো প্রোফাইল আপনাদের চেক করে দিয়েছি, যেগুলো আমি নিজে ক্রিয়েট করে দিয়েছি, এই প্রোফাইলগুলো থেকে দেখবেন যে আপনারা 100 জনকে যদি কানেকশন সেন্ড করেন, ওখানে 30%, 30 জন আপনার কানেকশন অ্যাকসেপ্ট করবে। এটি it's true. আপনার কানেকশন প্রতিদিন 20টা করে কানেকশন সেন্ড করবেন, এর বেশি কিন্তু করবেন না। যেহেতু নতুন প্রোফাইল, এক্সেসিভ কানেকশন সেন্ড করলে ঝামেলা হয়ে যাবে। তো আমরা আসি আবারও এই প্রোফাইলগুলোতে আমরা প্রতিনিয়ত কানেকশন সেন্ড করি। এটা কিন্তু প্রতিনিয়ত করতে হবে যতদিন আপনি LinkedIn lead generation শিখবেন। হ্যাঁ, যতদিন আচ্ছা আমাদের আগের ট্যাবগুলো কই গেল? যতদিন আপনি LinkedIn lead generation শিখবেন, এই প্রসেসটা আপনাকে ধরেই রাখতে হবে, মাস্ট। এই যে ক্রিস্টা জনসন, একে কানেকশন সেন্ড করতেছি, সেন্ড, ভেরি গুড। দেন লাস্টের আসি, ইনি কিন্তু ভাইস প্রেসিডেন্ট হিউম্যান রিসোর্স, ইনি কিন্তু জব রিক্রুটার, সেন্ড। দেন আমরা নেক্সটে আসি। আমি বারে বারে দেখাচ্ছি কেন, এই জায়গাগুলো আপনারা ভুল করবেন। নতুন ট্যাবে আসি, জেনিফার আল্লাহ, এ কিন্তু ফাইবারের একটা বায়ার, এ চলে আসছে এখানে।
বলে দিলাম আপনাকে, কিন্তু ফাইভের একটা বায়ার। Connection send. আমাদের অনেক স্টুডেন্টরা একটা টিম আকারে এর সাথে কাজ করেছিল। আচ্ছা, নেক্সটে আসি। এই যে HR exclusive, তা আসি এখানে সেন্ড। নোট কিন্তু অ্যাড করবো না, আমরা জাস্ট কানেকশন সেন্ড করব। যে কাজটা আমরা লিঙ্কডইনের ভেতর থেকে করতে পারি না, সেই কাজটা আমরা বাইরে থেকে করতেছি, যে প্রত্যেকটা প্রোফাইলকে আমরা অ্যাক্সেস করতেছি। আর আমরা জানি যে আমরা যদি কোনো জিনিস সার্চ করি, যেমন এই যে লিঙ্কডইনে আমি কোনো জিনিস সার্চ করছি, দেখেন আমাকে রেজাল্ট দেখাচ্ছে 29 লক্ষ, এত রেজাল্ট দেখাচ্ছে, কিন্তু আমাকে 2500-র উপরে রেজাল্ট দিবে না। যেমন আমি যদি এখানে 100 নম্বর পেজে যাই, প্রত্যেকটা ইয়াতে এখানে 25টা করে রেজাল্ট থাকে। তো 25 গুণন 100 কত আসে? 2500-র মতো আসবে। এই 2500 রেজাল্টের উপরে কিন্তু আমরা নিতে, অতএব রেজাল্ট কিন্তু এরকম। এটা লিঙ্কডইনের একটা লিমিটেশন আছে। আপনি সেলস নেভিগেটর নেন আর যাই নেন, লিঙ্কডইনের প্রিমিয়াম নেন, এটা লিঙ্কডইনে এরকম। এই জন্য বিভিন্ন এক্সটেনশন, এই কথাটা আপনাদের না বলাই উচিত, হ্যাঁ আচ্ছা বলতেছি না আমি। এভাবে আমরা প্রত্যেকজনকে কানেকশন সেন্ড করব দিনে 20টা করে। আপনাদের ক্লাস যতদিন চলবে, ইভেন যতদিন লিড জেনারেশনের উপরে আপনারা প্রফেশন ধরে রাখবেন, প্রতিনিয়ত কিন্তু আপনাদের এই কাজটা করে যেতে হবে। প্রতিনিয়ত কানেকশন সেন্ড করবেন, দেখবেন আপনাদের সেলস নেভিগেটর লাগবে না। আমি বলতেছি সেলস নেভিগেটর লাগবে না। আচ্ছা, তারপরে মনে করেন আপনাকে স্পেসিফিক কোনো লোককে খুঁজতে হচ্ছে। মনে করেন আমার এই লোকটা একটু বেশি পছন্দ হয়েছে, তো এই লোকটাকে আমি খুঁজবো। এই লোকটার প্রোফাইল আমি আনলক কোনোভাবে করতে পারতেছি না। এই যে রাইট ক্লিক করি, দেখেন এর প্রোফাইলে ঢুকতে পারতেছি না। কোনো সমস্যা নেই, আপনি জাস্ট করেন কি, এর টাইটেল এবং লোকেশন সহ, স্কিল সহ, অথবা লোকেশন সহ, এই যে দেখুন, এই যে এটা হলো তার টাইটেল, এটা হচ্ছে তার লোকেশন। তো লোকেশনটা এবং টাইটেলটা আমি কপি করতেছি এখানে, কপি। তাই আমরা নতুন ট্যাবে ফিরে গিয়ে লিখবো X-ray LinkedIn লিখবো আমরা, LinkedIn, enter. এই যে রিক্রুটমেন্ট গ্রিক সার্চ টুল, এখানে আসি, ভেরি গুড, চলে আসছি আমরা। তো আমরা জাস্ট এইটা পেস্ট করে দিয়ে সার্চ করব। আমরা দেখি ওই ছবিটা আসছে কিনা, দেখুন চলে আসছে কিন্তু ইনি। আমরা যদি দেখি এনাকে, এই যে এই ব্যক্তিটাকে দেখেন কত সুন্দর হাসতেছে, দেখেন। তো এই ব্যক্তিটাকে আমরা কিন্তু পেয়ে গেছি এখানে, এই যে এই ব্যক্তিটাকে পেয়ে গেছি। এখন যদি আমি এর প্রোফাইলটা ওপেন করি, ঢুকতে পারবো।
আমরা কি ঢুকতে পেরেছি? কে কে দেখছেন হাত তোলেন। গুড। তো আমরা একে কানেকশন সেন্ড করবো, একে আমার বেশি পছন্দ হয়েছে, একে কানেকশন সেন্ড করব। তো এরকমভাবেও আপনারা কানেকশন সেন্ড করতে পারেন। তো আমি আরেকটা প্রোফাইল দিয়ে দেখাই আপনাদেরকে। এই যে চিফ এক্সিকিউটিভ অফিসার, একে যদি আমি দেখি, একটা পুরুষ, মহিলা নয়, ওএস। তো একে আমরা রাইট ক্লিক করে কপি করে জাস্ট আমরা আবার ওই যে রিক্রুটমেন্ট গ্রিক এখানে এসে এই সার্চটাকে আমরা জাস্ট রিপ্লেস করে দিচ্ছি, এখানে পেস্ট করে দিয়ে সার্চ। ব্যক্তিটাকে খুঁজি আমরা কোথায় আছে, একটু ছবি দেখি আবারও কোথায় কপি করলাম। এই ব্যক্তিটা এখানে পাচ্ছি কি পাচ্ছি না। তো নেক্সট পেজে আসবো, এই যে চলে আসছে ইনি। এই প্রোফাইলে যাই, দেন কানেকশন সেন্ড করি। দেখছেন লিঙ্কডইনের মধ্যে কিন্তু আমরা পারলাম না, আউট অফ the LinkedIn আমরা পারলাম। এইভাবে আপনারা প্রত্যেকজনেই 20টা করে কানেকশন সেন্ড করবেন এভরিডে, যতদিন পর্যন্ত আপনাদের লিড জেনারেশন পেশাটা বেঁচে আছে। প্রফেশন যদি ধরে রাখতে চান, আস্তে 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 আপনাদের নেটওয়ার্কগুলো বিল্ড আপ করতে হবে।